আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনার হাতে থাকা Android ফোনটা কি অনেক স্লো? এই যে দেখেন আমার হাতে থাকা Android ফোনটা কতটা স্লো, এই যে দেখেন কতটা স্লো। আমি যদি এখন সেটিংসে যাই, দেখবেন সেটিংসও অনেক স্লোতে যায়। এই যে দেখছেন কতটা স্লো। আমি যদি এমন করি তাও দেখবেন কতটা স্লো। এখন যদি আমি এই ব্যাটারিতে ক্লিক করি দেখবেন কতটা স্লো। তো আপনার হাতে থাকা Android ফোনটা যদি এতটাই স্লো হয়ে যায়, ওই Android ফোনটা কীভাবে ঠিক করবেন? দেখেন আমি আবার দেখাই। এই যে দেখেন আমি এভাবে ক্লিক করলাম, দেখেন কতটা স্লো। আপনার হাতে থাকা Android ফোনটা যদি এরকম স্লো হয়ে থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ সেটিংটা দেখিয়ে দেবো। এই গুরুত্বপূর্ণ সেটিংটার ফলে আপনার হাতে থাকা Android ফোনটা যদি স্লো হয়ে থাকে তাহলে কিন্তু একবারে ফাস্ট হয়ে যাবে। এই যে দেখেন কতটা স্লো, এরকম স্লো হয়ে থাকলে একবার আপনার হাতে থাকা Android ফোনটা ফাস্ট হয়ে যাবে। তো এখন কথা হলো কিভাবে আপনি এই সেটিংসটা করবেন। এই সেটিংসটা করতে হলে এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনারা দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। অ্যান্ড এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে এখানে দেখেন অল আছে, এই অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখানে একটা লাইক করে দিবেন, তারপর এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনার হাতে থাকা Android ফোনটা যদি অনেক স্লো হয়ে থাকে, ফার্স্ট অফ অল আপনি কি করবেন, আপনার ফোনের সেটিং আছে, সেটিংসে ক্লিক করবেন। যদি আমার মতো এতটাই স্লো হয়ে থাকে, ফার্স্ট অফ অল আপনি এই সেটিংসে ক্লিক করবেন, দেখেন কতটা স্লো। তারপর আপনি কি করবেন, এইভাবে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এইভাবে দেখেন স্ক্রল ডাউন করবেন। তারপরে দেখেন এডিশনাল সেটিংস, এই যে এডিশনাল সেটিংসে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন ডেভেলপার অপশন, ডেভেলপার অপশনে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, এইভাবে নিচে চলে আসবেন, এই যে এইভাবে নিচে চলে আসবেন। এইভাবে নিচে আসার ফলে ফ্রেন্ডস আপনার তিনটা সেটিং পেয়ে যাবেন। ওই তিনটা সেটিং করার পরে এই যে নিচে দেখেন অ্যানিমেশন ডিউরেশন স্কেল, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এই যে এখানে দেখেন অ্যানিমেশন স্কেল 5x, আপনি কি করবেন, এই টিকমার্কটা অ্যানিমেশন স্কেল 5x উপরে দিয়ে দেবেন, এই যে উপরে এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনি কি করবেন, এই যে animation scale, transition animation scale আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ফ্রেন্ড আবার এখানে দেখেন অ্যানিমেশন স্কেল 5x, আপনি কি করবেন, এটা একবারে দিয়ে দিবেন, অ্যানিমেশন স্কেল 5x এটা দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে ফ্রেন্ড এবার দেখেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এই যে এখানে দেখেন অ্যানিমেশন স্কেল 5x, এটাও কি করবেন আপনি অ্যানিমেশন 5x করে দিবেন, এই যে এখানে করে দিবেন। করে দেওয়ার ফলে দেখেন এই যে ফোনটা কতটা স্পিড, এই যে দেখেন।
এই যে দেখেন আপনার হাতে, এই যে দেখেন, এই এখন আমি এমন করলাম, দেখেন কতটা স্পিড। এখন আবার সেটিংসে ক্লিক করলাম, দেখেন কতটা স্পিড। আবার দেখেন ব্যাটারিতে ক্লিক করলাম, দেখেন কতটা স্পিড। আগে কিন্তু স্লো আসছিল। তো এই তিনটা সেটিংয়ের ফলে আপনার হাতে থাকা স্মার্টফোনটা অনেক স্পিড হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন আমাদের এই ছোট্ট ভিডিওতে কোনো কিছু শিখতে পেরেছেন, আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো অন্তত এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও বন্ধু তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।